আসলে আমরা তরুণ প্রজন্ম চাচ্ছি বৈষম্যহীন এক বাংলাদেশ গড়তে। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা 24শে জুলাই আগস্ট আন্দোলনে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি quota সংস্কার আন্দোলনকে ঘিরে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ে এখনও অযৌক্তিক পোষ্য quota গুলো বহাল তবিয়তে রয়েছে। এই অযৌক্তিক পোষ্য quota র কারণে কিন্তু অনেক মেধাবী শিক্ষার্থীরা রয়েছে যারা বিশ্ববিদ্যালয়ে অধিক নাম্বার পাওয়ার কারণে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না। আমরা মনে করি এই পোষ্য quota নামে যে quota রয়েছে এটা হচ্ছে মেধাবীদের কাছে একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করি এ ধরনের quota সমাজের মধ্যে বৈষম্য সৃষ্টি করবে এবং যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদের যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা রয়েছে সেক্ষেত্রে ব্যাঘাত ঘটাবে। তাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা এখানে শিক্ষার্থীরা আজকে গণ আমরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন অযৌক্তিক পোষ্য quota বাতিল করবে ঠিক ততক্ষণ পর্যন্তই আমরা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করব। আমরা মনে করি আমরা জুলাই আগস্টে যেভাবে আমাদের ভাইরা অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে নেমে এসেছিলেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, মৃত্যু উপেক্ষাকে ভয় না করে তারা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, আমরা মনে করি আমাদের অধিকার আদায়ের সংগ্রামে এবং আগামী দিনে যারা মেধাবী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দিবেন তাদের অধিকার আদায় নিশ্চিত করার লক্ষ্যেই আমরা আজকে এখানে আমরণ অনশন কর্মসূচি গ্রহণ করেছি। যতক্ষণ না পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের এই দাবি না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি, আমাদের এই আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাব।
মহান জুলাই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়ে যায়, সেই সাথে আমরা নেমেছিলাম সেখানে quota কে দূর করার জন্য। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এখনো বিশ্ববিদ্যালয়ে quota ব্যবস্থা, যে পোষ্য quota, সেটা এখনো রয়ে গেছে। সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় সে থেকে quota দূর হয়ে গেছে সেখানে আন্দোলনের মাধ্যমে। জাহাঙ্গীরনগরেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে মাঠে নামতে হচ্ছে আন্দোলনের জন্য। কিন্তু আমরা ভেবেছিলাম যে যেহেতু হাসিনার প্রশাসন আর নাই, তো নতুন যে প্রশাসন আসবে তারা শিক্ষার্থী বান্ধব হবে এবং এই যে পোষ্য quota র মতো যে জিনিসগুলো আসলে শিক্ষার্থী বান্ধব নয়, বৈষম্য তৈরি করে, সেগুলো তারা দূর করে দেবে। কিন্তু যেহেতু তারা এরকম হয় না, তাই শিক্ষার্থীদেরকে আবার এখানে চলে আসতে হয়েছে। আমরা আবারও এখানে আসি আমার অনশনে। যতক্ষণ পর্যন্ত না পোষ্য quota র কলঙ্ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হবে ততক্ষণ আমরা এখানে আসি। আর যদি দেখছি যে প্রশাসন হচ্ছে গড়িমসি করে বা সেই জায়গায় হচ্ছে তারা চায় যে পোষ্য quota কোনোভাবে রেখে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা প্রয়োজনে আমাদের জীবন দিয়ে দেবো, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আর পোষ্য quota থাকতে দিব না। এবং শুধু পোষ্য quota না, এই ধরনের যে কোনো ধরনের বৈষম্যমূলক জিনিস বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, আছে, থাকবে।
এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যে জায়গা, অন্যতম যে আতুরঘর, সেটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানের পরও আমরা দেখছি যে কোটার উপরে দাঁড়ায় আমরা আসলে এই গণ অভ্যুত্থানটা করেছিলাম, সেই অযৌক্তিক পোষ্য quota এখনও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান আছে। সেই জায়গা থেকে আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে দাবি জানিয়ে আসছিলাম যে অযৌক্তিক পোষ্য quota সম্পূর্ণরূপে বাতিল করতে হবে, কিন্তু প্রশাসন আমাদের কথায় কোনো ধরনের গুরুত্ব দেয় নাই। আমরা এর আগে অবস্থান কর্মসূচি পালন করেছি এবং আজকে বাধ্য হয়ে একরকম বৈষম্য ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণ অনশনের ডাক দিয়েছে। সেই জায়গা থেকে আজকে আমাদের ভাই বোনেরা এইখানে গণ অনশন কর্মসূচিতে যোগ দিয়েছে। আমরা বিশ্ববিদ্যালয়ের সকল সচেতন শিক্ষার্থীকে স্বতঃস্ফূর্তভাবে গণ অনশন কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কঠোরভাবে বার্তা দিতে চাচ্ছি যে যতক্ষণ পর্যন্ত না এই অযৌক্তিক পোষ্য quota জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সম্পূর্ণরূপে বাতিল হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব। দরকার পড়লে আমরা যদি এর চেয়েও কঠোর কোনো কর্মসূচিতে যেতে হয়, বিশ্ববিদ্যালয় অচল করে দেওয়ার মতো সেই কর্মসূচিতে যেতে আমরা প্রস্তুত আছি। বিশ্ববিদ্যালয়কে অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অযৌক্তিক পোষ্য কোটাকে সম্পূর্ণরূপে উপড়ে ফেলতে হবে।